শুভ দুপুর বন্ধুরা। খাওয়া দাওয়ার পর এখন আমি টক দই নিয়ে বসেছি, টক দই খাচ্ছি। ভাতের সাথে না আমি টক দই খেতে পারি না, ভাতের সাথে মিশিয়ে টক দই খাওয়াটা আমার পক্ষে পসিবল না। তো আমি যেসব খাবার খাই, যে ধরনের খাবার খেতে ভালোবাসি, জন্মদিনের দিন আমি সেই সব খাবারই আমার জন্য স্পেশালি বানিয়েছি। ওদের খাবার আলাদা, ওদের একটু তেল ঝাল মশলা লাল লাল করে তরকারি, আর আমার সাদা সাদা তরকারি। তো খাওয়া দাওয়া করে এই ঘরে আসলাম। আর TRISANU গেছে স্কুলে, ওর ফিরতে ফিরতে প্রায় পৌনে পাঁচটা বেজে যায়। তো ও বাড়ি আসলে কেক কাটা হবে, আমার বার্থডে, আমার পছন্দের কেক। যেহেতু আমি ক্রিম কেক খাবো না, ভালো লাগে না ক্রিম কেক খেতে, সেই জন্য আমার জন্য আমার স্পেশালি কেক নিয়ে এসেছে গতকাল রাত্রে। আমাকে রাতে উইশ করবে বাবা আর ছেলে। আমি জেগে বসে রইলাম আর বাবা আর ছেলে নাক ডাকতে শুরু করে দিল ঘুমে ঘুমে। আমি রাত্রির একটা পর্যন্ত জেগে বসে রইলাম। লাস্ট পর্যন্ত আমার বোনটা ফোন করলো, তার সাথে একটু বক বক করলাম। আমাকে নিশা বল, কি নিশা হাস, তুই হাসছিস কেন? বলে তুমি ঘুমাওনি এখন? আমি বলছি না। আর তোজো ওর বাবাকে বলেছে গ্রিটিংস কার্ড এনে দিতে, কী সব বানাবে। আমাকে একটা ভালো গিফট দিয়েছে, আপনাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? আমার পছন্দের সব থেকে পছন্দের জিনিস আমায় গিফট করেছে, অনেকদিন আগেই দিয়ে দিয়েছে, বাবাকে দিয়ে কেনা করিয়েছে, সেটা আপনাদেরকে পরে দেখাবো। হুঁ কি তোমার, আরে তোমারটাও তো দেখাবো, সবারটাই দেখাবো। আমি বলেছি শুধু যে ছেলেরটাই দেখাবো, সবার গিফটটাই দেখাবো। আমি আজকে নিজেকে নিজেও গিফট দিয়েছি। আমি সকাল থেকে আজকে অনেক কিছুই করেছি আমার পছন্দের ইচ্ছা অনুযায়ী। আমার জন্মদিনের দিনকে কোনোদিনই রান্না করতে ভালো লাগতো না এই বাড়িতে আসার পর থেকে, ইচ্ছা করতো না যে জন্মদিনের দিন একটু রান্না করি, কিন্তু আজকে আমার ইচ্ছা করেছে যে আমি আমার জন্য রান্না করি। তো আমি আমার জন্যই রান্না করেছি, আমার পছন্দের জিনিস কিনে নিয়ে এসে খেয়েছি। খুদকে নিয়ে বাঁচো। আর একটু দই খাও, অনেক কষা ঝাল খেয়েছো, একটু খাও, ভালো জিনিস খাও। খাবে? তা খাবে কেন? খাওয়া দাওয়া হবে নাকি হবে না? এই যে অবস্থাটা, তাহলে আমি খেয়ে নিচ্ছি নুডলস, চাউমিন।
না।
স্কুলে যাওয়ার সময় বলে গেছে আমাকে চাউমিন করে রাখবে আমার জন্য। আর এইদিকে দেখুন, এই চাউমিন খাওয়া হয়ে গেছে, এখনো খুঁজে যাচ্ছে, ও শেষ হয়ে গেছে চাউমিন, খুঁজছে এখনো। আর এই হচ্ছে আমার জন্মদিনের স্পেশাল কেক, যেটা কিনা আমার যত কেক আছে পৃথিবীতে তার থেকে সব থেকে হচ্ছে প্রিয় বাবুজি কেক। কি হয়েছে? এই সারা হাত পায়ে খুঁটে খুঁটে এমন করছিস, লোকজন আমাকে জিজ্ঞাসা করে তোর কি হয়েছে, ওগুলো মশা কামড়াবে আর খুঁটিয়ে খুঁটিয়ে এই অবস্থা করবে।
তো এখন আমি কেকটা হচ্ছে কাটিং করবো। মিষ্টি মিষ্টি খাওয়া বারণ, কিন্তু ম্যাম বলেছে নো সুগার নো জাঙ্ক।
না, তোমার একটা ভিডিও করে দিচ্ছি।
আমার ভিডিও করে দিচ্ছ?
ছেলে হ্যাপি বার্থডে কর।
বার্থডে সেলিব্রেশন হচ্ছে। আরে ক্যান্ডেল কোথায় গেল?
ক্যান্ডেল নে, ক্যান্ডেল।
ক্যান্ডেল কোথায় গেল? ক্যান্ডেল নেই তো তুমি প্রদীপ জ্বালাও। ক্যান্ডেল নেই। এরে আরে খালে, এটা খালে।
চাউমিনের মধ্যে
দেখ আমার কিন্তু খেতে ইচ্ছা করছে, বাট আমি খেতে পারবো না, এরকম করিস না।
চাউমিনের মধ্যে মিক্স করো না।
এটা তুমি একটু খাও। Happy birthday to me, happy birthday to me. Heavy খেতে ইচ্ছা করছে, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি নেই,
এই যে এক পিস খেয়ে নিচ্ছি, ঠিক আছে?
ওটা তুমি খাও,
না পুরোটা না, লোভ সামলানো যাচ্ছে না, খেয়ে নিচ্ছি। ক্রিম কেক হলে আরো মিষ্টি হতো। ম্যাম সরি ম্যাম, তো যে বলছে ম্যামকে কিছু বলবো না আমি। আহ অপূর্ব টেস্ট।
খাও খাও।
ছেলে চাউমিনটা খা তাড়াতাড়ি। তো বন্ধুরা এখন বাজে প্রায় সাতটা পনেরো মতো। তো আমি রেডি হয়ে গেছি, ওই বাড়িতে যাব। TRISANU পড়তে গেছে, ও এক্ষুনি আসবে, তো দুজনে মিলে বেরিয়ে পড়বো। আর এই ড্রেসটা দিয়েছে হচ্ছে জন্মদিনে আপনাদের দাদা, অনেকদিন আগেই দিয়ে দিয়েছে। ও দিনের দিন কিছু দেয় না, ও আগে দিয়ে দেয়। ছেলে হয়েছে সেরকমই শিখেছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো গিয়ে দেখা হচ্ছে। চলছে ডেকোরেট। তো শরীর ঠিক হয়ে গেছে এসব করেছিস? হ্যাঁ একদিনে জ্বর ঠিক হয়ে গেল বল। সানুদাকে দিয়ে আনা করেছিস?
আমাকে ঘুরতে নিয়ে চলো।
দাঁড়া। বা কি সুন্দর কেক, ডায়মন্ড ডায়মন্ড দেখতে না, হানিবি হানিবি হানিবির হাউস।
কি আনতে গেছিলে?
এটা একটু জান না, আমি চাইনি, শানুদাকা দিয়ে আনিয়েছি। হ্যাঁ এসছি।
তোমাকে তোমাকে একটা মান
ফোনটা রাখো তাড়াতাড়ি, ফোনটা রাখো, ফোনটা রাখো। আচ্ছা ঠিক আছে ধরো।
হ্যাপি বার্থডে তুই হাত তালি কেউ দিচ্ছে না তো? এ কি, হাতরে দাও, হাতরে দাও,
Happy birthday to me, happy birthday to me. আরে এত ক্রিম তো কাটবো কোথা থেকে?
হাতরে দেবে তো।
আমি কই
আচ্ছা ঠিক আছে, এখান থেকে সাইড থেকে নে। খাবি না পুরোটাই তো খেতে হয়, খেতে হয়।
আরে খা না, খেতে পারবো না।
সোমবার আজকে সোমবার, সব সোমবার, বড় সোমবার। তুই কি বিশাল লম্বা করে ভিডিও করলি?
না, এর আগেরটা না, এইটা করলাম, এর আগেরটা এমনি করেছি।
কি করছো দাও, এখান থেকে তুলে দেবো তোকে। এগুলো নে, ক্রিম আর ক্রিম আর ক্রিম। কটকটি খাওয়া লাগছে।
নে নে, ওখানে বাটি নিয়ে যাও, একটু বাটি নিয়ে এসো না।
আমি বসেছি না, আমি আজকে বার্থডে গার্ল, আমাকে কোনো কাজ বলা যাবে না।
তুই যা যা একটু নিয়ে আয়।
হ্যাঁ, আজকে নিজের কাজ নিজে কর নাকি?
আমি সারাদিন বাড়িতে কাজ করেছি, ও
হুম,
আর খাবো না।
খাবার একদম। হ্যাঁ, মিষ্টি কম, তুই চিবা আগে, তার কর্মর করবে।
কটকটি কেমন খেতে কটকটি বাবান?
চিবা, চুষছিস তুই, চুষছিস কেন? তুই চিবাবি তো।
ওই চেবানোর দাঁত আছে? চেবানোর দাঁত নেই তো।
দিয়ে দাও একটু প্লেটে করে।
হুম
তো দাদা ভাই কি কেক নিয়ে এসছে বলতো?
হুম,
বাবুজি কেক,
কি করবি?
আমার প্রিয়।
হ্যাঁ, তাহলে ওই জন্যই এনেছি। কি বলে? হুম,
ক্রিম কেক আর খাবো না। আর তুমি উ করে আর দিও না। ক্রিম কেক ক্রিম কেকের থেকে সত্যি সত্যি ওই বাবুজি কেক বা ফ্রুটস কেকগুলো বেশি ভালো লাগে।
ও ডায়েট করছে, ডায়েট।
ক্রিম কেকগুলো বড্ড মিষ্টি। পায়েস এখন এটা হচ্ছে আসল, খেতেই হবে, কিছু করার নেই। আর দেবে?
হ্যাঁ, এ বাবা,
আবার বলছি
কোথা থেকে করা? ওখান থেকে কমানো।
আর খাবো না মা, বাবা খাবে। আরে মাকে খেতে নেই, বাবার খেতে আছে। ও খাবে না, ও চপ খাচ্ছে, চপ। বাবা খাও তুমি পায়েস। পায়েসটা ভালো হয়েছে, কিন্তু আমি খেতে পারবো না।
আমি এখন খাবো না, একটু পরে খাবো, রেখে দাও।
অনেক অনেক হয়ে গেছে তো করা। বাবা ওর জন্য বিরিয়ানি নিয়ে আসছে। আমাদের হচ্ছে গরম গরম ফোলা ফোলা লুচি, ফুলকো ফুলকো লুচি, আর কি মা সঙ্গে আলুর দম। আজকে যেহেতু এই বাড়িতে সোমবার, সোমবারে নিরামিষ হয়, সেই জন্য গরম গরম ফোলা ফোলা লুচি আর আলুর দম। আর মায়ের নাতির জন্য বিরিয়ানি। ও সবসময় স্পেশাল লোক, স্পেশাল গেস্ট। আর এই হচ্ছে পায়েস। আমি দু চামচ খেয়েছি, আর খাবো না। পায়েস ভালো হয়েছে, কিন্তু আমি খাবো না, মিষ্টি। আর এই হচ্ছে আলুর দম। আলুর দমের কি কালার, ধনিয়া পাতা টমেটো দিয়ে নিরামিষ আলুর দম। আর এখানে হচ্ছে পনিরের তরকারি, অনেক কিছু তরকারি আছে। এটা হচ্ছে নিরামিষ সবজির তরকারি, যেটা দুপুরে হয়েছিল। আর এদিকে সেই এসে থেকে ফোন নিয়ে বসে আছে। এর মামার বাড়িতে আসলে এত পরিমাণে ফোন দেখে না, মনে হয় যখন না নিয়েই আসি। ফোনের মধ্যে পড়াশোনা চলছে, বই খাতা ফেলে রেখে এখন ট্রায়াঙ্গেল কি সব শিখছে। আরে কথা বলবি তো, আর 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 কত দেখবি?
চকলেট আনতো মা আমাকে ঘুরতেই নিয়ে যায় না এখন।
সবাই জানে তোমাকে সেদিনকে মুভি দেখতে নিয়ে যাওয়া হয়েছিল, তুমি আর মিথ্যে কথা বলো না।
তুমি তো কাউকেই বলো
হ্যাঁ সবাই জানো TRISANU না সকালবেলা ঘুম থেকে উঠে টিউশন যাবে না বলে কান্না করে।
না। না, তুমি ছোট বেবি।
হ্যাঁ সবাই জানো বেবিকে সকালবেলা চুমু দিয়ে আদর দিয়ে ডেকে ঘুম থেকে তুলতে হয়, অত বড় বেবি। পাপা এসে তুই জানিস?
হ্যাঁ, বাবা এসে চুমু।
আর দিন দিনের ঘরে আছে। আর এই ঘরে শুয়ে পড়েছে জামাই বাবাজি, এসি চালিয়ে গরম লেগে গেছে বড়। তোমার ছেলে দেখো কি করছে, অসভ্য ছেলে একদম প্যাংলা। বলছে মা কি করে রোগা হতে হয়, তুমি একটা ট্রেনিং দাও, আমার থেকে লোক শিখুক কি করে কি করে রোগা হতে হয়। তো লজ্জা লাগছে না তুই জাঙ্গু পরে ঘুরে বেড়াচ্ছিস সারা লোকের সামনে?
ছোট বেবি
কে?
আমার ভাই, আমার ভাই
হ্যালো,
ভাই
কি করছিস? খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছিস? ঘুরেছিস ভা? হ্যাঁ বলছি ঘুরেছিস ভালো? ও ঠিক আছে। মা এখন লুচি আর আলুর দম, আলুর দম পনির তরকারি হয়ে গেছে, লুচি ভাজছে, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। কা বিরিয়ানি আ গয়া। চলো চলো চলো। বাহ কি সুন্দর হয়েছে, দেখো মা, তোমার পুচু দেখো আমাকে এটা বানিয়ে দিয়েছে গ্রিটিংস কার্ড, দেখো কত সুন্দর এঁকেছে গো।
হ্যাঁ, আমি কোথায় গেলাম? ওটা তোদের ফ্যামিলি, দিন দিন নেই।
আমাদের খরগোশ, আমাদের পাখি। মাছ কোথায় গেল অ্যাকোয়ারিয়ামের?
ওই মাছটা আসতে
পনির দেবো গোপাল?
যা মাছটা আঁকতে ভুলে গেছে।
চলে যা, ভেতরে চলে যা।
খুব সুন্দর হয়েছে, দেখি কি লিখেছে, দাঁড়াও দাঁড়াও দেখি।
হ্যাঁ,
Happy birthday my mom, I love you my mom, you are the best mom in the world, you are my small baby, he he মা by TRISANU.
small তোমাকে পেয়ে
You so much.
চকলেটগুলো বাড়ি করে দিয়ে বাড়ি থেকে চকলেট।
O computer টেবিলের উপর চকলেটগুলো আছে, একটা এনেছিস কিন্তু আমি তো চকলেট খাবো না।
একটা এনেছি।
খেতেই হবে, ঠিক আছে, একটা খেয়ে নেবো। চলো তুমি খেতে বসে যাও তাড়াতাড়ি, তুই হাতটা দিয়ে আসো যাও।
আমাকে তুমি খাইয়ে
না খাইয়ে দিতে পারবো না বাবা, খাইয়ে দিতে গেলে দেরি হয়ে যাবে।
কষ্ট।
এখন আমাদের টেবিলে খাবার চলে এসছে।
বানিয়ে নিয়ে
এদিকে দাদাকে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিস, কিন্তু পনির নামে না, তুমি পনির ছাড়া খাবে? আর এদিকে তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট ফাস্ট, না ভালো লাগবে এটা, তুমি একা হাতে খেলে আমি আরো বেশি খুশি হবো। তাড়াতাড়ি, ঘুমে একদম কাদা হয়ে যাচ্ছে, কাদা কাদা। চলো খেয়ে নি, খেয়ে নি সবাইকে, তাহলে গুড নাইট।
এবার থেকে আসবে বানিকে নিয়ে আসবে, বানিকে নিয়ে একটু টাইম তো পাস করতে পারবো আমি একা একা।
আচ্ছা ঠিক আছে। এই দেখ নিশা কার্ড দিয়েছে আমাকে। তুমি একা হাতে খেয়ে নাও, হাতটা ধুয়ে আসো, তাহলে আমরা আরো বেশি খুশি হবো। যাও তাড়াতাড়ি।
না না না,
আমাকে কতগুলো লুচি দিয়েছে, একটা দুটো তিনটে চারটে, আবার চারটে তো সাইজটা তো সেই কি বলে ওটাকে, অনেক বড় বড় সাইজ।
চারটে দিয়েছি,
হাতটা ধুয়ে আসো, এসে খেয়ে নাও। নিশা বস খেতে।
নিশাকে দিয়ে দিচ্ছি, নিশা খেয়ে নাও।
টায়ার্ড হয়ে গেছি আমি।
কি?
কতবার উঠতে নামতে উঠতে।